আলাইকুম। আজকে চলে আসলাম তায়েফ শহরে সেই বিখ্যাত সেই বুড়ির বাড়িতে, যে বুড়ি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিত এবং বাধা সৃষ্টি করত, সেই বুড়ির বাড়িতে আমরা এখন অবস্থান করছি। এবং এই বুড়ির বাড়ি আজকে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এই বুড়ির বাড়ির যে পজিশন, পরিস্থিতি, এই বুড়ির বাড়ির কি কি আছে এবং সেই চোদ্দশো বছর আগের যে বাড়িটা এখন কি পরিস্থিতিতে আছে, কিভাবে আছে এবং বুড়ি যে কাঁটাগুলো দিত সেই গাছগুলো আমি আপনাদের দেখাবো এবং এখানে যা কিছু আছে সবগুলোই আমি আপনাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এই বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের নবী, আমাদের প্রাণের রাসূল, তার পথে কাটা দিত এবং তার বাড়িতে আমি এখন অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন যে চোদ্দশো বছর আগে সেই পাথর, সেই কাঠ, সেই কারুকাজগুলো দেখতে পাচ্ছেন। অবশ্য এখন আর ওরকম আগের মতো নাই, এগুলো সব ভেঙে চুরে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে এখনো এটা রক্ষিত করে রাখা হয়েছে, কিন্তু সম্পূর্ণগুলা নাই, যা আছে সবকিছু এখন পর্যন্ত সব ঠিকঠাক নাই, অর্ধেক অর্ধেক পিলারগুলো আছে। আর এই ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ালগুলা আসলে কি বলবো, দেখলে আসলে মনের ভিতরে একটা অন্যরকম একটা শান্তি ফিলিংস চলে আসে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বাড়িতে রেস্ট করতে বসতো, তখন আবু জাহেল কি করতো, সেই উপরের ওই যে যে পাহাড়ের উপরে একটা পাথর আছে, এই পাথরটা তার মাথার উপরে ফেলার জন্য, তাকে হত্যা করার জন্য এই পাথরটা নিক্ষেপ করতে চাইছিল, বাট শেষ পর্যন্ত এই পাথরটি পড়ে নাই। দেখেন এই পাথরটি এখনো সেই চোদ্দশো বছর আগে যেভাবে আছিল সেই পাথরটি এখনো সেভাবেই আছে, দেখতেই পাচ্ছেন। তো এই এই হচ্ছে পরিস্থিতি। তো সৌদি আরবে তো ইসলামের হাজারো নিদর্শন রয়েছে, তার ভিতরে তায়েফ শহরও অনেক নিদর্শন রয়েছে ইসলামের। সবগুলো অবশ্য আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, আজকে শুধু আমি এই বুড়ির বাড়িটা দেখাচ্ছি এবং এই বুড়ির বাড়ির আশেপাশে যে স্মৃতি জড়িত কিছু আছে সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি আসছি, আমাদের সাথে আমার মামারা আসছে। আর এই বুড়ির বাড়িতে আমরা আসলে আসছি, আমার এক মামা আসছে এবং মামা আসছে এবং মামা তার মাকে নিয়ে আসছে উমরা করার জন্য। এই যে হচ্ছে মামা, এরা উমরা করতে আসছে, হজ করতে আসছে এবং তাকে নিয়ে আমরা তায়েফ চলে আসছি। তাদের অনেক শখ ছিল এই বুড়ির বাড়ি দেখার জন্য, আমরা এই জন্য এই উদ্দেশ্যে আমরা এখানে চলে আসছি বুড়ির বাড়ি দেখার জন্য। দেখতেই পাচ্ছেন সবকিছু। এই বুড়ির বাড়িতে আসতে হলে আপনাকে অবশ্যই আপনার সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আপনাকে প্রথমে তায়েফ আসতে হবে এবং তায়েফ থেকে বেশি দূরে না, তায়েফ শহরের ভিতরেই এই বুড়ির বাড়ি অবস্থিত। এবং এই তায়েফে আপনি আরো অনেক কিছু দেখতে পারবেন, মা হালিমার বাড়ি দেখতে পারবেন। এটা অবশ্য তায়েফ শহর থেকে একটু ভিতরে, প্রায় এক দেড়শো কিলোমিটার ভিতরে মা হালিমার বাড়ি রয়েছে।